আসসালামু আলাইকুম। আজকে আমার ননদের বিয়ের ব্লগটা শেয়ার করব। অনেকদিন হয়ে গেছে হলুদের ব্লগটা শেয়ার করা হয়েছিল, পরে আর বিয়ের ব্লগটা শেয়ার করা হয়নি। তো বিয়ের দিনের ওইভাবে তো আসলে ভিডিও করা যায় না, বাইরে বাইরে গেলে আসলে ভিডিও করতে একটু নিজের শাই ফিল কাজ করে, যতটুকু করতে পেরেছি আর কি। তো এই তো সকালে একটু তাড়াতাড়ি উঠে গেছি, তাড়াতাড়ি উঠতে উঠতেই হচ্ছে একদম আলো ফুটে গেছে। তো ঘুম থেকে উঠে একটু বারান্দাতে গেলাম, দেখি যে রোদও উঠে গেছে। তো মহিলা মানুষের তো কাজ আছে, আবার হচ্ছে দাওয়াত, কিন্তু বাসায় তো কিছু করতেই হবে, কারণ সকালে তো নাস্তা খেতে হবে। তো একটু উঠে বারান্দায় গেলাম, এখানে হচ্ছে আমার সাহেব ঘুমিয়ে আছে। তো চিন্তা করলাম আগে আমার কিছু ছোট ছোট গাছ বাসায় লাগিয়েছি, মাত্র লাগিয়েছি, তো এগুলোকে একটু পানি দেওয়া দরকার ছিল। তো চিন্তা করলাম আগে একটু পানি দিয়ে নিই। তো এটা হচ্ছে স্নেক প্লান্ট, এই প্লান্টটা আমার খুব ভালো লাগে। তো গাছটা সুন্দর হয়েছে, তো পানি দেওয়া হচ্ছিল না, তো এটাতে আগে পানি দিয়ে নিলাম। এটা ইনডোর প্লান্ট, তো এটা রুমেই রাখি। তো করার পরে একটু স্প্রে দিয়ে দিচ্ছিলাম পানিতে, পানির মধ্যে। তো পানির স্প্রেটা দিলে গাছটা একটু দেখতে সতেজ থাকে। তো আর বারান্দাতে টুকিটাকি কিছু গাছ লাগিয়েছি। তো স্প্রে বোতলে পানি ছিল, ওইটা নিয়ে এখানে পানি দিয়ে এখন বারান্দাতে, অন্য বারান্দাতে চলে যাব। আমাদের বারান্দাতে রাখিনি এখনও, কারণ ওইখানে কাপড় চোপড় দেওয়া হয় তো। তো এই বারান্দাটা ফাঁকা থাকে, তাই এই বারান্দাতে। তো এখানে ছিল মানি প্ল্যান্টের গাছ, তো এটা হচ্ছে আমার ননাস দিয়েছিল। আর এটা হচ্ছে ইঞ্চি প্লান্ট, মাত্র মানে গাছগুলা লাগিয়েছি, ওইভাবে এখনও গ্রো করেনি। তো একটু সকালে পানি দিয়ে নিয়েছি। আর এটাকে বলে স্পাইডার প্লান্ট। সবগুলো গাছের অবস্থাই দেখে কারো পছন্দ হবে না, মানে হওয়ার পরে যদি সুন্দর হয়, এখন তো ছোট মানে মাত্র লাগিয়েছে। আর এটা পাথরকুচি বলে। আর এটা হচ্ছে একটা ছোট্ট অ্যালোভেরার বাচ্চা, মানে ছোট ছোট অ্যালোভেরা। তো সবগুলোতে পানি দিয়ে, বারান্দা থেকে তো রাস্তার সাথে বাসা তো খুব ধুলা আসে, গাছ তো ধুলা দিয়ে ভরে যায়। তো একটু আবার পানি দিয়ে প্রতিটা গাছে স্প্রে করে দিচ্ছিলাম। স্পাইডার প্লান্ট আমার দেখতে খুব ভালো লাগে, আর আমি মানি প্লান্ট খুব পছন্দ করি, কিন্তু কেন জানি আমার হাতে মানি প্লান্টটা ওইভাবে গ্রো করতে চায় না। অনেকে দেখি কি সুন্দর মানে মানি প্লান্টের পাতাগুলো কি বড় বড় হয়। তো এরপরে নাস্তা বসিয়ে দিলাম নাস্তা করার জন্য। তো আজকে একটু সুজি বানাচ্ছি। তো আগে হচ্ছে রুটি আর সবজি করে নিয়েছি, এখন আজকে একটু সুজির রেসিপিটা আপনাদের দেখায় আমি কিভাবে করি। তো এখানে হচ্ছে তেলে প্রথমে হচ্ছে তিলের সুজিটা নিয়েছি, গ্যাস খুবই কম, এই যে দেখতে পারতেছেন মানে সব উঠিয়ে টুঠিয়ে বসিয়েছি, মানে অনেক তাপ কম ছিল। তো রুটি আর সবজি হয়ে যাওয়ার পর এখন সুজিটা অল্প আছে হয়ে যাবে।
তো ভাজার পরে হচ্ছে আমি কিছু কিচমিচ দিয়ে দিলাম। আর এই চুলাতে দেখেন কতটুকু তাপ, মানে গ্যাস নেই বললেই চলে, তাও ফ্রাইডে। তো এখানে দুধ গরম হচ্ছে, তো একটু চিনি দিয়ে প্রথম নাড়াচাড়া করে নিব, একদম ভাজা ভাজা করে নিচ্ছি যতটুকু ভাজতে পারেন, মানে পোড়া না লাগলেই হয়। আর দেখা যায় যে অল্প আছে আসলে সুজিটা ভালো হয়, কারণ পোড়া মানে মানে লাল হয়ে যাওয়ার চান্সটা থাকে না, একদম সাদা থাকে। সুজিটা খুবই সুন্দর হয়েছে। তো এরপরে হচ্ছে আমি গরম দুধ দিয়ে দিচ্ছি, লিকুইড দুধ যেটা। তো কালারটা খুব সুন্দর এসেছে, মানে কালারটা একদম নষ্ট হয়নি, একদম ফ্রেশ সাদা ছিল। তো দুধের পরে হচ্ছে আমি একটু গরম পানিও দিয়ে দিচ্ছি, মানে পুরোটাই দুধ দিইনি, পুরো দুধ দিলেই বেশি খেতে মজা হয়। তো একটু দুধ দিয়েছি আর কিছুটা একটু অল্প একটু পানি দিয়ে দিলাম হওয়ার জন্য আর কি, সিদ্ধ হওয়ার জন্য। তো গ্যাস তো ছিল না, ফ্লাক্সে পানি ভরা ছিল গরম, তো সেটা দিয়ে আসলে এখন কাজ চালিয়ে নিচ্ছি। পরে গ্যাস আসলে আবার ফ্লাক্সে পানি গরম করে রেখে দেবো। তো এই তো মোটামুটি শেষের দিকে। তো একটু স্মেল আসার জন্য আমি একটু ঘি দিয়ে দিলাম। আসলে পুরোটা ঘি দিয়ে করলে খেতে ভালো লাগে, তো বাসায় খাবো রেগুলার, তো এর জন্য ঘিটা ওইভাবে ইউজ করিনি। লাস্টে একটু দিয়ে দিলাম স্মেলের জন্য। আসলে এটা করলেও ভালো হয়, একদম যখন শেষ ফিনিশিং হবে তখন দিয়ে দিবেন, তখন দেখবেন যে খুব একটা সুন্দর স্মেল আসছে। তো এই তো আমার হালুয়া রেডি হয়ে গেছে। তো আজকে সকালের সিম্পল নাস্তার আয়োজন করেছি, কারণ আজকে তো দুপুরের আর কোনো রান্না বান্না নেই। আমরা হচ্ছে সবাই দাওয়াতে, বিয়ে বাড়িতে, আমার ননা ননদের বিয়ে। তো এই তো বাবার জন্য হচ্ছে নাস্তা রেডি করে নিচ্ছি, আমরাও খেয়ে নিব। তো বাবা আবার সবজি অনেক পছন্দ করে। এখন শীতকালে এসেছে মিক্স যে সবজিটা, গাজর, ফুলকপি, সিম, আলু, টমেটো, আর এখানে দিয়েছিলাম পালং শাকও দিয়েছিলাম, দিয়ে মিক্সড একটা সবজি করেছি, রুটি দিয়ে খেতে ভাল লাগে। তো সবজির কালারটা খুব সুন্দর এসেছিলো। তো এই তো সবজি দিয়ে দিলাম, আর হচ্ছে একটু হালুয়া দিয়ে দিচ্ছি। আর আমার শ্বশুর একটু মিষ্টি খাবার খুব পছন্দ করে, আমরা মিষ্টি কম পছন্দ করি, তো হালুয়াতে চিনি তুলনামূলক অনেক কম দিয়েছি। মানে মিষ্টি আমরা খাবো, কিন্তু মানে ওই একদম যে মানে অনেক চিনি মুখ মেরে আসবে এরকম চিনি দেই না। তো এই তো দুধ বাবার নাস্তা রেডি, বাবাকে দিয়ে দিচ্ছি। এরপরে হচ্ছে আমি আর উনি সুন্দর করে ব্রেকফাস্ট করে নিলাম। করার পরে হচ্ছে এখন একটু নিজের রিল্যাক্সিংয়ের টাইম, সকালের কাজ শেষ, আজকে দুপুরের কোনো তাড়া নেই। তো বসে একটু কফি বানালাম, বারান্দায় বসে একটু রিল্যাক্স করে কফি খেয়ে নিলাম। এটাই হচ্ছে নিজের জন্য নিজের কোয়ালিটি টাইম। তো নিজেকে একটু টাইম দিতে হয়, নিজের যত্ন নিতে হয়, হ্যাঁ, যেটা আমি করি না সচরাচর, মাঝে মধ্যে চেষ্টা করি। তো সুন্দর শীতের মধ্যে গরম কফি। তো এখন বিয়েতে যাব, সব কিছু গুছিয়ে নিয়েছি, রেডি পালা, সব কিছু বের করে নিয়েছি। এই ড্রেসটা পরবো কাতানের, আর প্রচণ্ড শীত পড়েছিল, তো আমি একটা জ্যাকেট নামিয়ে নিলাম। এখানে হচ্ছে দুইটা চুড়ি নিয়েছি, চুড়িগুলো আমি আমার একদম বিয়ে হয়েছে মতো ফার্স্ট চুড়িগুলো কিনেছিলাম, আমার চুড়ি দুটো অনেক পছন্দ। তো একটা চেইন নিয়ে নিলাম।
আর যেগুলো যেগুলো পরবো আর কি সব বের করে গুছিয়ে নিচ্ছি। বাসায় তো আজকে ওইভাবে সাজুগুজু করবো না, সিম্পলের মধ্যে, কোনো মেকআপ শেকআপ করতে চাচ্ছি না। আর যে ঠান্ডা, এত ঠান্ডাতে আসলে ওইভাবে রেডি হতেও ইচ্ছা করতেছে না, বাসায় একদম সিম্পল। <laughs> তো এই আমার রেগুলার পন্ডস আর হচ্ছে হোয়াইট টোন পাউডার দিয়ে আজকে রেডি হয়ে যাবো, আর একটু লিপ বাম দিয়ে নেব। এই হচ্ছে আজকের সাজ। তো সব কিছু গুছিয়ে গেছি। এই তো আপনাদের কাছে প্রেজেন্ট হচ্ছে ননদের বিয়ে, একদম মানে পাশেই, আমাদের পাশের বিল্ডিংয়ে। তো দেখা যায় যে একটু তাড়াতাড়ি চলে যেতে হবে, কারণ ননদকে হেল্প করতে হবে রেডি করাতে। তো এই তো আমি ঝটপট রেডি হয়ে নিচ্ছি। এই তো আমার simple get ready me video, আসলে কোনো টিউটোরিয়াল নেই, ফাইনাল লুকটা দেখালাম। তো আমি তো ভাবি একটু মুরব্বি হয়ে গেছে, এখন একটু মুরব্বি মুরব্বি ভাব, ওইভাবে তো সাজুগুজু না করাই ভালো মনে হচ্ছে শ্বশুরবাড়ির বিয়ে। তো রেডি টেডি হয়ে আমি এখন চলে যাব বিয়ে বাড়িতে। তো আমার উনি হচ্ছে নামাজ টামাজ পড়ে তারপরে যাবে, তো আমি ওনাকে বাসায় রেখেই চলে গেলাম, কারণ হচ্ছে আমার ননদ হচ্ছে পার্লারে সাজবে না, বাসায় রেডি হবে, ও আবার পার্লারের সাজ একদম পছন্দ করে না, তো আমার একটু হেল্প করা লাগবে। তো আমি যে হেল্প টেল্প করে নিলাম। এর মধ্যেই হচ্ছে আবার জোহরের নামাজের পরেই এই তো বিয়েবাড়ির লোক চলে এসেছে, বরপক্ষ। আমি উপর থেকে ভিডিও করতেছিলাম বারান্দা থেকে, এই যে ওনারা ঢুকতেছে গেট দিয়ে, পাশের বিল্ডিংটা আমাদের। তো এই তো হচ্ছে আমার কিউটির ননদ আর হচ্ছে ননদের হাজবেন্ড। তো ভাইয়াকে মাশাল্লাহ, আর আমার ননদকেও সুন্দর লাগছে, সবাই মাশাল্লাহ বলে দিবেন, সবাই ওদের জন্য দোয়া করবেন যাতে সামনের পথ চলা সুন্দর হয়। তো সাদে হচ্ছে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল খাওয়ার জন্য। তো এই তো আমার উনিও চলে এসছে, একটু সাইতারি করতেছে, সবাইকে খাওয়াচ্ছে। তো আমরা উপর থেকে খেয়ে টিয়ে নিচে চলে আসলাম। এসে হচ্ছে এখন জামাইয়ের সাগর আনার পালা, যেটাকে বলে জামাইয়ের জন্য ডালা রেডি করা। তো জামাইকে এক্সট্রাভাবে খাবার দেওয়া হয়েছে, উপরে আসলে উপরেই খাওয়া দাওয়া করেছে, এখন ফর্মালিটিস যেটা সেটা আর কি। আর আমার ননদ বাসায় সেজেছে, খুব সিম্পলের মধ্যে সেজেছে, কিন্তু দেখতে কিন্তু সুন্দর লাগছিল, আমার খুব ভালো লাগছে। তো আমি মোটামুটি শাড়ি টাড়ি পরিয়ে দিয়েছি, দোপাট্টা সেট করে দিয়েছি, মানে যতটুকু পেরেছি হেল্প করেছি, আর ও মেকআপটা করেছে। তো এই তো এইখানে <laughs> সবাই বসে আছে, ভাইয়া, আমার ননদ, আর এটা হচ্ছে আমার দেবরের ছেলে, মানে আমার ননাসের ভাইয়ের ছেলে আর কি, ননদের, সরি ননাস বলে ফেলছি। আর পাশে যে ভাইয়াটা বসা, এটা হচ্ছে আমার ননদের দুলা ভাই। ওনাদের বাসার আত্মীয় স্বজন সবাই আছে, মজা করতেছিল যে খাওয়া স্টার্ট করার জন্য। তো ওনারা তো অনেক দূর থেকে এসেছে, ময়মনসিংহ থেকে। তো ওনাদের যাওয়ার জন্য খুব তাড়া ছিল, বারবার বলতেছিল তাড়াতাড়ি শুরু করো, খেয়ে দিয়ে চলো রওনা দিয়ে ফেলে, মানে খুবই হুলস্থুল কাণ্ড হচ্ছিল।
তো এর মধ্যে আমি একটু ভিডিও নিচ্ছিলাম, কেউই খাচ্ছিল না, সবারই পেট ভরা, কারণ সবাই উপর থেকে খেয়ে এসেছে। এখন ফর্মালিটিস একটু খেতে হবে। তো ভাইয়া খুব ভালো মানুষ, খুবই সরল সোজা মানুষ। এটা হচ্ছে পাশে যে বসা, এটা হচ্ছে আমার ননদের ননদ হয়, সরি ননাস হয়, ননাসের মেয়ে, ওনার হচ্ছে খালা শাশুড়ি, সবাই। তো এই তো আয়োজন, মানে এখন তো খেতে হবে, না খেলে তো খারাপ দেখা যায়। তো ফর্মালিটিস ভাই একটু সবাই একটু একটু করে খাচ্ছিল, আমাকেও খেতে বলছিল, কিন্তু আমার পেটে একটুকু জায়গা ছিল না। খাবার খুব ভালো হয়েছিল। তো এর মধ্যে আবার সাগরানাতে হচ্ছে ভাইয়া আবার ভাবিদের টাকা দেয়। এর মধ্যে আবার জুতা চুড়ি, হাত ধোয়ানো অনেক কিছুই হয়েছে, সেগুলো তো আসলে ভিডিও করা হয়নি, ফ্যামিলি প্রোগ্রাম, আর আমি খুবই ব্যস্ত ছিলাম। দেখা যায় যে ঘরোয়া প্রোগ্রাম তো এটা সেটা কাজে মানে লেগেই থাকতে হয়েছে। তো এই তো ভালো লাগতেছিল সব কিছু। আমার এটা খারাপ লেগেছে, মানে যখন কথা হচ্ছিল মারিয়া বলতেছিল আমার ননদ যে মানুষ বিয়েতে কেন কান্না করে, আমি তো কান্না করব না, কারণ আমার তো বিয়ে হয়ে গেছে, আমি তো এখন মানে কান্না করব না। তো এটা বলছিল, মানে যাওয়ার সময় ও কান্না করবে না, কিন্তু পরবর্তীতে মানে ও যখন যাবে এত কান্না করতেছিল আমার দেখে, আমি ওকে বলছিলাম দেখো যাওয়ার সময় কিন্তু তোমার কান্না চলে আসবে। বলছে মনে হয় না ভাবি আসবে। তো যাওয়ার সময় অনেক কান্না করতেছিল, দেখে এটা খারাপ লেগেছে। আসলে মেয়েদের যখন বিদায় হয় তখন কোথায় থেকে জানি চোখে এত পানি চলে আসে, এত কষ্ট লাগে, মনে হয় যে কোথায় চলে যাচ্ছি। আসলে মেয়েদের জীবনটাই কেমন, এক জায়গায় বড় হওয়া, বেড়ে ওঠা, তারপর আবার সব ছেড়ে নতুন একটা জায়গা, আবার নতুন একটা জায়গায় নিজেকে তৈরি করা, ওনাদের সাথে অ্যাডজাস্টমেন্ট করা, আবার নতুন করে সংসার তৈরি করা। এই তো ও আসলে খুব নার্ভাস হয়ে যাচ্ছিলো মনে হয় যাওয়ার টাইমটাতে, কিছু খেতে পারছিল না। তো আমার ওইভাবে ছবি তোলা হয়নি, পরে আমি বললাম চলো একটা ছবি তুলি, একটা ছবি রেখে দিলাম স্মৃতি হিসাবে। এই তো এখন বিদায়ের পালা, সবাই বিদায় দিচ্ছে আর ও অনেক কান্না করতেছিল। সবাই ওকে বোঝাচ্ছিল কোনো সমস্যা নেই, যা হোক কি হয়েছে, ওইটাই তো তোমার বাসা, এটা সেটা।